আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ালো রামপুরহাট পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর। বীরভূমের রামপুরহাট পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর ভগীরথ দাসকে তার দ্বিতীয় স্ত্রী খুন করেছে বলে অভিযোগ পরিবারের আত্মীয়দের। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে বীরভূমের রামপুরহাট পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের বামনি গ্রামে। খবর পেয়ে গতকাল রাত্রে পরিবারের লোকেরা ভগীরথ দাসকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলেন। ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় রামপুরহাট থানার পুলিশ এবং তদন্ত শুরু করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ করা হয়নি অভিযোগ তাদের বিরুদ্ধে। তবে পরিবারের আত্মীয়দের অভিযোগ, দ্বিতীয় পক্ষের স্ত্রী খুন করেছে।
মারা গিয়েছে সে আপনার কে হচ্ছে?
আমার বড় ছেলে।
ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে গেলে বাড়িতে পুজো ছিল, পুজো হলো। পুজো হওয়ার পরে তারপর আজকে সকাল থেকে প্যান্ডেল ম্যান্ডেল খুলতে এসছে সব। প্যান্ডেল খুললে, লাইট মাইট খুললে, এ তাদের পয়সা টয়সা দিতে হবে। দাদা বসেই ছিল, সব পয়সা টয়সা দিয়ে আর হিসাব করছিলো। করতে করতে ওই বেলা 12টা বেজে গেল। যেমন দুটো মুড়ি খেয়ে এলাম, দিয়ে দুটো মুড়ি খেলে দিয়ে এবার ওদেরকে সব বিদায় করে দিলে, প্যান্ডেলের লাইটে সব পালিয়ে গেলো পয়সা টয়সা নিয়ে। দিয়ে একবার বাড়ি গেল। দিয়ে বাড়িতে গিয়ে দেখছে স্ত্রীরা নাই, আর সব বেড়াতে গেছে, চাবিও নাই। দিয়ে আবার চলে এলো। নিয়ে এসে বসে থাকে, বসে থাকতে থাকতে 5টা বেজে গেলো। আবার গেলো 4টের সময়, আবার যেয়ে ঘুরে এলো। ঘুরে এসে 5টা বাজছে, তখন তাহলে দুটো খাওয়া দাওয়া করলো। তুমি সে চান করে দিয়ে খাবো, দিয়ে চান করে খাবো বলে চলে গেল। দিয়ে একটা কালো বলে মেয়ে যে, দেখো তোমার দাদারা খুব অশান্তি চলছে, বাম্পার কিচেন চলছে, তোমরা দৌড়ে এসো। দিয়ে আমার মেজো ভাই তখন আমরা দৌড়ে যাই, দেখছি তো চৌকিতে মরে পড়ে আছে।
আপনার দাদার নাম কি?
ভগীরথ দাস।
আপনার দাদার স্ত্রীর নাম কি?
রিঙ্কু দাস, রিঙ্কু।
কে কে মেরেছে বা কিছু জানেন?
বাবু জামাই, বাবু হচ্ছে জামাই, মাম্পি মেয়ে আর রিঙ্কু দাস। দুলন, ভাইজি দুলন।
আপনার নাম কি?
আমার নাম গঙ্গাধর দাস।
কখন জানতে পারলেন এই ঘটনা?
এটা 6টা 10 কুড়ি।
ঘটনাস্থলে পুলিশ এসে?
না, আমরা বেঁচে আছে বলে আমরা তো ডাক্তার না, আমরা জানি না যে মরে গেছে। আমরা তড়াহড়ি করে, পড়ে আছে মানুষ যে কিছু হয়েছে, এমনি তড়াহড়ি করে হসপিটাল নিয়ে গেছি।
ঘটনা ঘটেছে?
আমার বড় বাবা এখানে কাজ করছিল, পুজো ছিল, সেই জন্য বাড়ি যায়নি। আর বড় বাবার স্ত্রীরা ছিল না বাড়িতে, তারাপীঠ গিয়েছিল। বাড়িতে তালা মারা ছিল, বাড়ি থেকে ঘুরে এসেছে। তারপরে গিয়ে এই একজন একটা মেয়ে ডাকতে এসেছিলো, দিয়ে এসে এইসব ঘটনা ঘটেছে বলেছে, এখানে চৌকিতে পড়ে আছে, শুয়ে আছে, এসব বলেছে। আমার
আপনারা কাকে সন্দেহ করছেন এই নিয়ে?
এই নিয়ে সন্দেহ বড় স্ত্রী রিঙ্কু, আর ওনার বোনঝি দুলন, আর মেয়ে মাম্পি আর জামাই বাবু আর শাশুড়ি, এদেরকে সন্দেহ করছি।
কখন জানতে পারলেন এগুলো?
ওই 6টা 10 কুড়ির মধ্যে।
আপনার নাম?
আমার নাম পূজা দাস।
আপনার বাড়ি?
Rampur.
Bureau report, Tarapith TV.